আজকে যারা বলে, একটা কথা বলে, জিহাদ কে নাম পর ইসলাম মে বদবু ফैलाते हैं, জিহাদের নামে কিছু লোক ইসলামের ভিতরে দুর্গন্ধ ছড়ায়। জোরে বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। কত বড় না জঘন্য কথা। কোরআনে জিহাদ আছে কিনা? আল্লাহর নবী জিহাদ করেছেন কিনা? মনে রাখবেন, আল্লাহর নবীর রক্ত আপনার আমার রক্তের চেয়ে বেশি মূল্যবান ছিল, ঠিক কিনা? আপনার আমার চেহারার চেয়ে নবীর চেহারা অনেক সুন্দর ছিল, আপনার আমার তাকওয়ার চেয়ে নবীর তাকওয়া অনেক বেশি ছিল। আল্লাহর নবী রাস্তায় হাঁটলে মেঘ দিয়ে ছায়া দেওয়া হতো, গাছের নিচে বসলে গাছ চলে আসতো, ছায়া দিত। আল্লাহর নবীর আগে দিয়ে কেউ চললে, কথা বললে ওই নাযিল হয়ে যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং রাসূলের চেয়ে অগ্রগামী হইও না, আবার নবীর চেয়ে জোরে আওয়াজে কথা বললে ওহী নাযিল হয়ে যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু। হে ঈমানদারগণ, তোমরা নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলো না। কি মায়া! শুধু এ পর্যন্তই না, আল্লাহর নবী যখন রাত জেগে তাহাজ্জুদ আদায় করছেন, পা ফুলে যাচ্ছে, আল্লাহ তাআলা মায়াবী কণ্ঠে ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। হে নবী, আপনি একটু রাত্রে ঘুমান, অর্ধেক বা তার চেয়ে বেশি বা তার চেয়ে কম। আপনি যেরকম ভাবে ঘুমা ইবাদত করলে খুশি হন, আমি আল্লাহ আপনাকে ঘুমন্ত দেখলেও খুশি হই। কি সুন্দর কথা। এই নবী যখন তায়েফে মার খাচ্ছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন। কেন ফিরান নাই? ফিরান নাই এজন্য যাতে করে কোনো ব্যক্তি বলতে না পারে আমাদের হুজুর এত বড় বুজুর্গ, মুরগি জবাই করতে ভয় পায়। আল্লাহর নবী নিজে লোহার পোশাক পরে যুদ্ধ করেছেন। আল্লাহর নবী একটা নয়, দুটো নয়, 27টা যুদ্ধের কমান্ডারের দায়িত্ব পালন করেছেন। ওহুদের ময়দানে আল্লাহর নবীর মাথার লোহার টুপি ভেঙে দাঁতের ভিতর ঢুকে গেল, দাঁত পড়ে গেল। তাইফের ময়দানে মার খেলেন। আমার জিজ্ঞাসা, এ সময় আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিলেন কিনা? ফিরান নাই। কেন ফিরান নাই? ফিরান নাই এজন্য আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন, আমার নবীকে রক্ত দিতে হয়েছে, আমার নবীকে যুদ্ধের ময়দানে যেতে হয়েছে। এরপরে যদি কোনো ব্যক্তি দাবি করে যুদ্ধের ময়দানে যাওয়া দরকার নাই, জিহাদ ইসলামে নেই, মারামারি ইসলামে নেই, সে ব্যক্তি আল্লাহর নবীর আশেক না শয়তানের ওলি?
পরিষ্কার শয়তানের ওলি আল্লাহর ওলি নয়। একটা হচ্ছে আমরা বলি ইসলামের কাজ বিভিন্নভাবে চলে, কেউ মাদ্রাসায় পড়ায় সেও জিহাদ করে, মুয়াজ্জিন আজান দিয়ে, এটা শাইখুল হাদিস জাকারিয়া রাহমাতুল্লাহ আলাই তার ফাজাইলে আমল নামক কিতাবের হেকায়াতে সাহাবার প্রথম অংশেই লিখেছেন, একটা হাতির দেখার গল্প দিয়ে, আপনারা দেখে নেবেন। সেখানে তিনি বলেছেন মুয়াজ্জিন আজানের মাধ্যমে জিহাদ করে, খতিব খুতবার মাধ্যমে জিহাদ করে, মুদাররিস ছাত্রদেরকে গড়ার মাধ্যমে জিহাদ করে, মুজাহিদিন তলোয়ার দিয়ে জিহাদ করে।